গল্পে আমরা থিও নামের একটি দুষ্ট ছেলেকে দেখি, যে ভিডিও গেমের লোভ দেখিয়ে প্রায়ই অন্যদের দিয়ে নিজের হোমওয়ার্ক করিয়ে নিত। বাড়িতেও সে সরাসরি না ঢুকে পাইপ দিয়ে জানলা দিয়ে নিজের ঘরে ঢুকতো। একদিন থিও কলা খেতে খেতে ছাদে উঠল এবং হঠাৎ করে ছালটা নিচে ফেলে দিল। তখনই একটি পোর্টাল খুলল এবং কলার ছালটা বাতাসে অদৃশ্য হয়ে গেল। থিও যখন ছাল নিচে পড়ার শব্দ শুনতে পেল না, তখন সে পেছনে ঘুরে দেখল। সে বিভ্রান্ত হয়ে গেল এবং নিচে গিয়ে দেখল ছালটা সেখানে নেই। এবার থিও তার রোলার স্কেট নিয়ে ফেললো এবং আবারও একই ঘটনা ঘটল, সেটাও বাতাসে অদৃশ্য হয়ে গেল। এবার সে তার বড় ভাই অস্কারকে এই পোর্টাল সম্পর্কে জানাতে গেল। তাদের মা বাবা ছিলেন না, তাই তারা তাদের দাদির সাথে থাকতো। যাই হোক, এই মুহূর্তে অস্কার তার উপর রেগেছিল, কারণ থিও তাদের মায়ের লেখা কিছু বইয়ের পাতা ছিঁড়ে কাগজের রকেট বানিয়েছিল। থিও বোঝানোর চেষ্টা করলো যে সে একটা টাইম পোর্টাল খুঁজে পেয়েছে, কিন্তু অস্কার ভাবলো যে থিও তার সাথে মজা করছে। আসলে তাদের মা হঠাৎ করে কোথায় যেন অদৃশ্য হয়ে গিয়েছিলেন। যেখানে একদিকে থিও ভাবত সে কারোর সাথে পালিয়ে গেছে, সেখানেই অস্কারের বিশ্বাস ছিল যে সে একজন যোগ্য বিজ্ঞানী যে টাইম পোর্টাল খুঁজছিল এবং হয়তো অন্য কোনো সময়ে আটকে পড়েছে। সে তাদের গবেষণা বুঝতে চেয়েছিল যাতে তার মাকে ফিরিয়ে আনতে পারে। এবার দুই ভাইয়ের মধ্যে ঝগড়া বাড়ছিল। এর মধ্যে দাদি তাদের কিছু খেতে ডাকলেন। দাদির সামনে দুজনেই শান্ত ছিল, কিন্তু দাদি চলে যেতে আবারও তর্ক শুরু হয়ে গেল। অস্কার রাগে থিওকে অনেক গালাগালি করলো, যার পর থিও অস্কারের কচ্ছপটিকে পোর্টালে ফেলে দিল। অস্কার অস্থির হয়ে গেল, সব জায়গায় প্রিয় কচ্ছপটিকে খুঁজতে লাগলো। সেটি না পেয়ে অস্কার সব জায়গায় তার কচ্ছপকে নিখোঁজ পোস্টার লাগালো। অস্কার সেই কচ্ছপের খুব কাছাকাছি ছিল, সে সেটি থেকে আলাদা হয়ে শুধু কাঁদত। শীঘ্রই থিও তার ভুল বুঝতে পারল এবং সব ঠিক করার জন্য পোর্টালে ঝাঁপ দেওয়ার কথা ভাবলো। পোর্টালে ঝাঁপ দিতেই থিও সেখানে পৌঁছে গেল, যেখানে সে যা কিছু পোর্টালে ফেলেছিল সব পড়েছিল। কচ্ছপটিও সেখানেই ছিল। থিও কচ্ছপটিকে নিয়ে বাড়িতে চলে গেল এবং আবার সেখানেই রেখে দিল, যার পর চুপচাপ ঘুমিয়ে পড়ল। কিন্তু পরের সকালে খুব অদ্ভুত কিছু ঘটল। থিও তখনও ঘুমাচ্ছিল, কিন্তু অস্কার কাজের জন্য প্রস্তুত হয়ে গেল। এবার অস্কারের বয়স অনেকটাই বেড়ে গিয়েছিল। থিও আসলে সেই পোর্টালের সাহায্যে 1990 থেকে 2022 সালে চলে এসেছিল। এখানে অস্কার একজন পদার্থবিজ্ঞানের অধ্যাপক। শীঘ্রই অস্কার ডেভিড নামের এক ব্যক্তির দোকানে কিছু জিনিস কিনতে গেল। কিছুক্ষণ পর দোকানদারের মেয়ে এলিনাও সেখানে চলে এলো। অস্কার এবং এলিনা অনেক দিন ধরে ভালো বন্ধু। অস্কার ছোটবেলা থেকেই এলিনাকে পছন্দ করত, কিন্তু কখনো বলতে পারেনি। এলিনার ডিভোর্স হয়ে গিয়েছিল এবং এখন সে দুই সন্তানের মা ছিল, কিন্তু অস্কারের মনে তখনও তার জন্য ভালোবাসা ছিল। এলিনা অস্কারের বিশ্ববিদ্যালয়ে ইংরেজি অধ্যাপক। বাড়িতে থিও উঠল এবং অস্কারকে খুঁজতে লাগলো। সে কচ্ছপটিকে তুলে দাদির কাছে গেল। দাদি বেশ বৃদ্ধ হয়ে গিয়েছিলেন এবং তিনি থিওকে চিনতে পারলেন না। যখন অস্কার থিওকে দেখল, তখন সে অজ্ঞান হয়ে গেল। যখন অস্কারের জ্ঞান ফিরল, তখন সে জিজ্ঞেস করলো যে এটা কি সত্যিই তুমি থিও? থিও বিভ্রান্ত হয়ে গেল। সে অস্কারকে জিজ্ঞেস করলো যে তুমি কে এবং আমার নাম কিভাবে জানো? অস্কার বলল, আমি তোর বড় ভাই, আর কে? এবার এটা দেখে থিও অবাক হয়ে গেল যে তুই একদিনে এত বড় কিভাবে হয়ে গেলি রে? কিছুক্ষণ কথা বলার পর তারা বুঝতে পারলো যে থিও কোনোভাবে 2022 সালে পৌঁছে গেছে। তাদের কথা সেই সম্পর্কে হলো যখন অস্কার থিওর উপর রেগেছিল মায়ের নোট ছিঁড়ে ফেলার জন্য। থিও এবার বিরক্ত হয়ে গেল। থিও এবার বিরক্ত হয়ে 1990 সালে ফিরে যেতে চাইছিল, কারণ তার ভয় ছিল যে দেরি হয়ে গেলে দাদি তাকে বকবে। থিও ছাদে গেল যাতে সে পোর্টালে ঝাঁপ দিতে পারে, কিন্তু যেই সে পাথর ফেললো সেটা অদৃশ্য হলো না। এই পোর্টালটা তো 2022 সালে বন্ধ হয়ে গিয়েছিল। থিও বিরক্ত হয়ে গেল যে এই পোর্টাল বন্ধ কিভাবে হতে পারে। এই বিষয়ে অস্কার তাকে বোঝালো যে টাইম ট্রাভেল এত সহজ নয়, যে পথে তুমি এখানে এসেছ এমনটা জরুরি নয় যে সেই পোর্টাল দিয়ে ফিরেও যাওয়া যাবে। এবার অস্কার ভাবলো যে একটা নতুন পোর্টাল খুঁজতে হবে যাতে 2022 থেকে 2090 সালে ফিরে যাওয়া যায়। এই বিষয়ে তথ্য সংগ্রহ করতে করতে অস্কার থিওকে তার সিনিয়র অধ্যাপকের কাছে নিয়ে গেল। সে বলল যে 2022 সালে বিজ্ঞান এবং প্রযুক্তি অনেক উন্নত করেছে, কিন্তু টাইম পোর্টাল বলে কিছু হতে পারে না। অধ্যাপকের কথা শুনে দুই ভাই সেখান থেকে ফিরে এলো। থিও আধুনিক বিশ্ব দেখে বেশ অবাক হয়েছিল। সে অস্কারের ফোন দেখে জিজ্ঞেস করলো যে এটা কি? অস্কার বোঝালো যে এটা একটি ফোন, কিন্তু পুরনো ফোনের মতো এতে নাম্বার ঘোরাতে হয় না, না এতে কোনো তার আছে। অস্কার থিওকে শান্ত করে বলল যে এখন আমাদের পোর্টাল খোঁজার উপর মনোযোগ দিতে হবে, তুমি 1990 সালে ফিরে যেতে চাও কিনা? তখনই থিও অস্কারকে বলল যে আমি মায়ের কাগজের মধ্যে হাতে লেখা কিছু তালিকা পেয়েছিলাম যখন আমি সেই গবেষণার পাতা ছিঁড়ে রকেট বানাচ্ছিলাম। আমি তোমাকে বিরক্ত করার জন্য সেটা ডিকশনারিতে লুকিয়ে রেখেছিলাম, হয়তো তাতে কিছু পাওয়া যাবে। তারা দুই ভাই দাদিকে সেই ডিকশনারি সম্পর্কে জিজ্ঞেস করলো। দাদি বলল যে তিনি সেটা ডেভিডকে দিয়ে দিয়েছেন। পরের দিন সকালে তারা উঠল। তো অস্কার বলল যে সে ডেভিডের সাথে দেখা করতে যাচ্ছে এবং থিওকে চুপচাপ বাড়িতে থাকতে বলল, বলে গেল কোথাও যেন না যায়। কিন্তু থিও চুপচাপ বাড়ি থেকে বেরিয়ে একটি বড় মলে পৌঁছালো। মলে গ্যাজেট দেখে থিও একদম অবাক হয়ে গেল। বিশেষ করে সে বিয়ার হেডসেট ব্যবহার করতে গিয়ে ভুল করে সেটি ভেঙে ফেললো। তারপর অস্কারকে সেখানে ডাকা হলো, যাকে সব ক্ষতির ক্ষতিপূরণ দিতে হলো। অস্কার থিওকে কথা না শোনার জন্য বকলো এবং তারপর তারা দুজনেই ডেভিডের ডিপার্টমেন্টাল সেন্টারে গেল সেই ডিকশনারি খুঁজতে। ডেভিড বলল যে সে ডিকশনারি বাড়িতে রেখেছে। তখনই সেখানে এলিনা এলো। থিও খুব অবাক হলো যে এলিনা বড় হয়ে এত সুন্দরী হলো কিভাবে। তখনই এলিনা জিজ্ঞেস করলো যে এই বাচ্চাটা কে, এ আমার নাম কিভাবে জানে? এর উত্তরে অস্কার মিথ্যা কথা বলল, এটা আমার কাজিনের ছেলে। অস্কার কোনোভাবে কথা ঘুরিয়ে দিল এবং তারপর এলিনা দুজনকে তার বাড়িতে ডাকলো। সেখানে তার ছেলে মেয়ে ভিডিও গেম খেলতে ব্যস্ত ছিল। থিও এই ভিডিও গেম দেখে খুব মুগ্ধ হলো এবং এলিনার ছেলে জেন এর সাথে খেলতে লাগলো। অস্কার সেই তালিকা ডিকশনারিতে পেয়ে গেল।
তো সে থিওকে বলল যে এবার বাড়িতে যাওয়ার সময় হয়ে গেছে। কিন্তু থিও ভিডিও গেম খেলে এত মজা পাচ্ছিল যে এলিনা বলল, একটু খেলতে দাও ওকে, আমি ওকে নিয়ে তোমার বাড়িতে ছেড়ে দিয়ে আসবো। কিন্তু গেম খেলতে খেলতে এলিনার বাচ্চারা থিওকে নিয়ে মজা শুরু করলো, কারণ সে আজকের ভিডিও গেম সম্পর্কে কিছুই জানতো না। এরা তো সময় অ্যালাস্কা থেকে জিজ্ঞেস করে। ফিরে গিয়ে থিও এবং অস্কার কাজে লেগে পড়ল। তালিকায় আলাদা আলাদা পোর্টালের জায়গা দেওয়া আছে। তারা দুই ভাই সেই সব জায়গায় জিনিস ফেলে টাইম পোর্টাল খোঁজার চেষ্টা করলো, কিন্তু কিছু পেল না। অস্কার ভাবলো সে গবেষণায় কিছু ভুল করছে এবং সে আবার গবেষণা করতে লাগলো। এই সময় থিও তাকে জিজ্ঞেস করলো যে তুমি সবসময় একা থাকো কেন? তুমি সবসময় একা কেন থাকো? তোমার কোনো বন্ধু বান্ধব নেই? আর বিশেষ করে এলিনাকে নিজের অনুভূতি কেন বলনি আজ পর্যন্ত? অস্কার গণনা করতে করতে উত্তর দিল যে যদিও এলিনার ডিভোর্স হয়ে গেছে, কিন্তু আমার মনে হয় না আমাদের মধ্যে কিছু হতে পারে। অস্কারকে না জানিয়ে থিও অস্কারের ফোন থেকে মেসেজ করলো ডেভিডকে। এলিনা এবং এলিনার বাচ্চাদের বাড়িতে ডিনারের জন্য ডেকে নিল। যখন তারা দরজায় এলো তখন অস্কার সবাইকে দেখে চমকে গেল। থিও বলল যে আমি সবাইকে ফোন করে জানিয়েছি এবং অস্কার তার দুষ্টুমি বুঝতে পারল। তাদের এই সাক্ষাতে অস্কার এবং এলিনা একে অপরের কাছাকাছি এলো এবং পরের দিন এলিনা থিওকে কেনাকাটা করতে নিয়ে গেল তাকে নতুন পোশাক কিনে দিতে। ট্রায়াল রুমে থিও সব সময়কার মতো ফুটবলের মজাদার ধারাভাষ্য দিচ্ছিল। তার এই আচরণ এলিনার মনে পড়ল এবং সে চিনতে পারল যে এটা অস্কারের ছোট ভাই থিও। সে থিওকে জড়িয়ে ধরল এবং জিজ্ঞেস করলো যে এত বছর নিখোঁজ থাকার পরেও তোমার বয়স কেন বাড়েনি? থিও বলল যে আমি একটি টাইম পোর্টালে ঝাঁপ দিয়েছিলাম, যার সাহায্যে সে সরাসরি 2090 সাল থেকে এখানে 2022 সালে পৌঁছে গেছে। এলিনার বিশ্বাস হচ্ছিল না, কিন্তু তার সামনে জীবন্ত প্রমাণ। এলিনা নিশ্চিত হওয়ার জন্য অস্কারকে জিজ্ঞেস করলো। অস্কার পাথরটিকে ছাদ থেকে নিচে ফেললো। এবার পাথরটি লাফিয়ে উপরে চলে এলো, যা থেকে বোঝা গেল টাইম পোর্টাল সেখানেই আছে। অস্কার বুঝলো যে টাইম পোর্টাল তিন প্রকারের হয়। প্রথম প্রকারের পোর্টাল দিয়ে সরাসরি ভ্রমণ করা যায় এক সময় থেকে অন্য সময়ে। দ্বিতীয় প্রকারের পোর্টাল আপনাকে কোথায় নিয়ে ফেলবে তা বলা যায় না এবং তৃতীয় প্রকারের পোর্টাল খুব বিপজ্জনক হয়, কারণ সেখান থেকে বের হওয়া যায় না। থিও প্রথম প্রকারের পোর্টাল ব্যবহার করে 2022 সালে পৌঁছেছে এবং এখন তাদের সঠিক পোর্টাল খুঁজতে হবে, যা দিয়ে থিওকে আবার 2090 সালে পাঠানো যাবে। এবার তারা প্রতিদিন গবেষণা শুরু করলো এবং এলেনা প্রতিদিন সেখানে আসতো, যা অস্কারের ভালো লাগতো। সে একা একা খুশিতে নাচতে লাগলো। এবার তারা দুজনেই মিলে সঠিক পোর্টাল খুঁজতে শুরু করলো। এলিনা থিওকে আবার 2090 সালে পাঠাতে বেশি খুশি ছিল না, কারণ অতীতকে পরিবর্তন করলে হয়তো তাদের ভবিষ্যৎ বদলে যাবে। হতে পারে তার বাচ্চারা কখনো জন্মাবেই না। সে তার বাচ্চাদের খুব ভালোবাসতো, কিন্তু অস্কার তাকে কথা দিল যে থিওর ফিরে যাওয়ার পর তার জীবনে কখনো প্রভাব পড়বে না। সে পুরোপুরি চেষ্টা করবে যে এলিনার জীবনের সাথে কোনো রকম হস্তক্ষেপ না হয়। এবার তার ভাবনায় পড়লো যে কিভাবে এমন কিছু করা যায় যাতে দুটি টাইমলাইন যেমন আছে তেমনই থাকে।
এবার থিও বুদ্ধি খাটিয়ে তার মায়ের লেখা স্থানগুলি সমাধান করার জন্য এলিনার বাচ্চাদের সাহায্য নিল, কারণ যদি সে তাদের সাহায্যে অতীতে যায় তাহলে এটা নিশ্চিত হয়ে যাবে যে তারা ভবিষ্যতে জন্মাবে, কারণ যদি তারা না থাকতো তাহলে সে কখনো অতীতে পৌঁছাতে পারতো না। এবার তিনজন মানচিত্র ব্যবহার করে একটি মধ্যবর্তী পথ খুঁজে বের করলো, যা থিওর মতে একটি টাইম পোর্টাল। এর সাহায্যে 1990 সালে ফিরে যেতে পারে। উত্তেজিত হয়ে থিও সমুদ্রের পানিতে ঝাঁপ দিল এবং অনিচ্ছা সত্ত্বেও ব্রান্ডা এবং নেথালকে তার সাথে ঝাঁপ দিতে হলো। তীরে পৌঁছে তারা সবাই অবাক হয়ে গেল, কারণ যে শহর থেকে তারা এসেছিল সেখানে এখন শুধু পাহাড় ছিল, যা থেকে বোঝা গেল সেখানে তখনও শহর গড়ে ওঠেনি, অর্থাৎ তারা অতীতে পৌঁছে গিয়েছিল। কিন্তু দুর্ভাগ্যবশত 1990 সালের পরিবর্তে তারা আরও পেছনে 1949 সালে চলে এসেছে। এবার এক অজানা জায়গায় আটকে পড়ে তারা তিনজন বোঝার চেষ্টা করলো যে তাদের সাথে আসলে কি ঘটেছে। আসলে এই তিনজন দ্বিতীয় প্রকারের পোর্টাল ব্যবহার করছিল, যা তাদের যে কোনো এলোমেলো সময়ে পৌঁছে দেয়। এদিকে 2022 সালে চিন্তিত এলিনা অস্কারকে ফোন করে বলল যে থিও এবং দুই বাচ্চা নিখোঁজ। অস্কার বলল যে হয়তো তারা 1990 সালের পোর্টাল খুঁজে পেয়েছে। এবার অস্কার এবং এলিনাকেও তাদের ফিরিয়ে আনার জন্য সেখানে যেতে হবে। 1949 সালে এই তিনজনের কাছে না তো টাকা আছে, এখানে তাদের ফোনও কাজ করে না। আর এখন তিনজন বাচ্চাই ক্ষুধায় অস্থির ছিল। তখনই ব্রান্ডা ও নেথাই বুদ্ধি খাটিয়ে বলল যে আমরা আমাদের গ্যাজেট ব্যবহার করে একটি মাইন্ড রিডিং ম্যাজিক শো করতে পারি। নেথাই একটু দূরে বসলো এবং ব্রান্ডা চোখ বন্ধ করে নিল। থিও একটি বোর্ডে নাম লিখে সামনে দাঁড়ালো। এবার ওয়্যারলেস ইয়ারফোন ব্যবহার করে নেথাই নাম পড়ে এবং লোকেরা ভাবলো যে এটা জাদু। মেয়েটি না দেখে নাম কিভাবে বলছে, এর কাছে নিশ্চয়ই কোনো শক্তি আছে। দর্শকরা খুব খুশি হলো এবং সবাই হাততালি দিতে লাগলো। এতে তাদের কাছে কিছু টাকা এলো, কিন্তু শীঘ্রই পুলিশ এটা দেখে ফেললো। জনসম্মুখে অনুমতি ছাড়া এমন কিছু করা নিষিদ্ধ ছিল। থিও যেই পুলিশকে আসতে দেখলো, সে তার সঙ্গীদের সেখান থেকে পালানোর ইশারা করলো এবং তিনজন তখনই সেখান থেকে বের হয়ে গেল। পালাতে গিয়ে এক অজানা লোক এই তিনজনকে অপহরণ করলো এবং কোনো অজানা জায়গায় নিয়ে গেল, যার ফলে এই বাচ্চাদের জীবন এখন আগের চেয়েও বিপজ্জনক ছিল। ওদিকে 2022 সালে অস্কার এবং এলিনাকে 1990 সালের পোর্টালের প্রবেশ পথে পাওয়া গেল। দুজনেই হাত ধরে পোর্টালে ঝাঁপ দিল। এলিনা সত্যিই টাইম ট্রাভেল করে এমন অনুভব করছিল যেন স্বপ্ন দেখছে। 1990 সালে থিওর নিখোঁজ পোস্টার সব জায়গায় লাগানো ছিল। 1949 সালে বাচ্চাদের অপহরণ করে সেই লোকটি এমন একটি গ্যাংয়ের কাছে নিয়ে এলো যারা সরকারের বিরুদ্ধে ছিল। গ্যাংয়ের লিডার জিজ্ঞেস করলো যে এই বাচ্চাদের এখানে কেন নিয়ে এসেছ? তো এই লোকটি বলল যে এই বাচ্চারা গ্যাংয়ের গোপন কোড জানে। থিও বিভ্রান্ত হয়ে জিজ্ঞেস করলো যে কোন গোপন কোড? সে লোকটি বলল যে যে বাঁশির শব্দ থিও পুলিশ থেকে পালানোর জন্য বের করেছিল সেটাই গ্যাংয়ের কোড ওয়ার্ড। এই বাঁশি থিওকে তার দাদি শিখিয়েছিলেন। তখনই গ্যাংয়ের একজন তরুণী সেখানে এলো। ইনি থিওর দাদি। যখন তিনি তরুণ ছিলেন, থিও জানতে পারল যে তার দাদি একসময় এই গ্যাংয়ের সদস্য ছিলেন।
এখান থেকেই তারা সেই বাঁশি বাজানো শিখেছিলেন এবং থিও তার দাদির কাছ থেকে শিখেছে। থিও কাউকে বলেনি যে ইনি তার দাদি, কারণ সবাই তাকে পাগল ভাবত। কিন্তু সেই মহিলাকে জড়িয়ে ধরল। এই গ্যাং সরকারের বিরুদ্ধে, কিন্তু মানুষের ভালোর জন্য কাজ করে এবং তাদের এই বাচ্চাদের কোনো ক্ষতি করার উদ্দেশ্য ছিল না। তাই তারা তিনজন আপাতত সেখানে নিরাপদ আছে। অন্যদিকে 1990 সালে অস্কার এবং এলিনা বাচ্চাদের অস্কারের বাড়িতে খুঁজছিল, কিন্তু সেখানে তো কেউ ছিল না। হঠাৎ তাদের কারো আওয়াজ এলো এবং দুজনেই আলমারিতে লুকিয়ে গেল। ইনি ছোট অস্কার, যে থিওর হারিয়ে যাওয়ার দুঃখে কাঁদছে। ভবিষ্যৎ থেকে আসা অস্কারের এটা দেখে খুব দুঃখ হলো। 1949 সালে তিনজন বাচ্চা সেই গ্যাংয়ের জীবনযাত্রা মানিয়ে নিতে শুরু করেছিল, কারণ তাদের মনে হচ্ছিল যে তারা যে পোর্টাল দিয়ে এখানে এসেছে সেখান থেকে ফিরে যেতে পারবে না। থিওর তরুণী দাদিও তাদের সাথে ছিল, তাই থিওর মানিয়ে নিতে বেশ অসুবিধা হচ্ছিল না। থিও সুযোগ বুঝে তার দাদিকে বলল যে আমাদের সাথে একটা ছবি তোলো, এবং সাথে সাথে তার দাদিকে বলল যে এই ছবিটা সবসময় সাথে রেখো, যখন তুমি বড় হয়ে যাবে তখন এটা ফ্রেম করে রেখো। এতে 1990 সালে দাদির ফটো ফ্রেমে হঠাৎ পরিবর্তন এলো। এবার এই ছবিতে থিও, ব্রান্ডা এবং নেথানও দাদির সাথে আছে। থিও 1949 সালে এই ছবির পেছনে টাইম পোর্টালের স্থান লিখে দিল, যা দিয়ে 2022 সালে থাকা অস্কার এবং এলিনা তাদের সহজে খুঁজে বের করতে পারবে। এবার অস্কার এবং এলিনার মনে হলো যে তাদের আবার 2022 সালে যেতে হবে, যাতে তারা সঠিক পোর্টাল দিয়ে 1949 সালে পৌঁছাতে পারে এবং তিনজন বাচ্চাকে বাঁচিয়ে আনতে পারে। এরপর 1949 সালে পৌঁছে গেলে সবাই 2022 সালে যাবে এবং সেখান থেকে থিওকে 1990 সালে আবার পাঠিয়ে দিবে। অস্কার এবং এলিনা প্রথমে 2022 সালে ফিরে গেল এবং থিওর দেওয়া স্থান ব্যবহার করে 1949 সালে পৌঁছালো। সেখানে থিও দাদির গ্যাংয়ের সদস্যদের বলল যে তার ভাই অস্কার তাকে নিতে আসবে। তাই দুজন লোক আগেই সেখানে দাঁড়িয়েছিল। দাদির শেখানো বাঁশি যখন এরা বাজালো, তখন তার উত্তরে অস্কার একই রকম বাঁশি বাজালো। যার পর অস্কার এবং এলিনাকে দাদির গ্যাংয়ের কাছে নিয়ে যাওয়া হলো। এলিনা তার বাচ্চাদের ঠিক অবস্থায় দেখে খুব খুশি হলো, কিন্তু থিও এখন ফিরে যেতে চাইছিল না। তার এখন 1949 সালে ভালো লাগছিল। অস্কারের এটা শুনে খুব খারাপ লাগলো। সে থিওকে বলল যে হ্যাঁ ভাই, আমরা দুজনেই ঝগড়া করি, কিন্তু এর মানে এই নয় যে আমরা একে অপরকে ভালোবাসি না। সে চাইছিল না তার ছোট ভাই তাকে ছেড়ে চলে যাক। অস্কার বলল যে তোর যাওয়ার পর আমি কত সময় তোকে মনে করে কেঁদেছি, তুই ভাবতেও পারবি না। তখনই সেখানে তাদের তরুণী দাদি চলে এলো। অস্কার তাকে দেখে অবাক হয়েছিল, কিন্তু কিছু বলল না। এবার এদের সবাইকে 2022 সালে ফিরে যাওয়ার টাইম পোর্টাল খুঁজে বের করতে হবে। তাই গ্যাংয়ের একজন লোক তাদের গাড়িতে করে ছেড়ে দিতে যাচ্ছিল। এই লোকটি আর কেউ নয়, বরং অস্কার এবং থিওর দাদু। শীঘ্রই তারা 2022 সালে ফিরে যাওয়ার পোর্টাল পেয়ে গেল এবং অস্কার থিওকে আবার 1990 সালে পাঠানোর প্রস্তুতি নিল। সেই পোর্টাল তারা আগে খুঁজে পেয়েছিল সেই নিম্নস্থলে। থিও ফিরে যেতে চাইছিল না। 1990 সালে তার কাছে কেউ নেই, তার মা বাবা ছিলেন না। সে খুব একা অনুভব করত। সে অস্কারকে বলল যে, আমি এখন তোমার সাথে থাকতে চাই, তুমি আমাকে কিছুটা বাবার কথা মনে করিয়ে দাও। অস্কার খুব ভালোবাসার সাথে থিওকে জড়িয়ে ধরল এবং বলল যে 1990 সালে অস্কার খুব একা, তাই থিওকে সেখানে খুব দরকার। যদি তুমি ভালোভাবে থাকো তাহলে আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আমার ছোট সংস্করণও তোমার খুব যত্ন নেবে। অনিচ্ছা সত্ত্বেও থিও 1990 সালে চলে গেল। সেখানে তার ফিরে আসায় অস্কারের খুশি সীমা ছিল না এবং তার দাদিও তাকে খুব আদর করলো। যখন থিওকে জিজ্ঞেস করা হলো যে সে কোথায় ছিল, তখন সে দাদিকে একটি মিথ্যা গল্প শোনালো যে তাকে একটি গ্যাং অপহরণ করেছিল। থিও চলে যাওয়ায় চিন্তিত এবং বিভ্রান্ত অস্কার এবার এই কথা বিশ্বাস করতে লাগলো যে হয়তো তাদের মা সত্যিই তাদের ছেড়ে চলে গেছেন এবং হতাশ হয়ে মায়ের বইগুলো সে ফেলে দিতে শুরু করলো। কিন্তু থিও সেখানে এসে তার টাইম ট্রাভেলের পুরো গল্প অস্কারকে বলল। সে অস্কারকে 2022 সালের ফোনও দেখালো। অস্কার তার গল্প পুরোপুরি বিশ্বাস করলো না, কিন্তু ফোন দেখার পর সে তার কথা অস্বীকারও করতে পারল না। দুই ভাই এবার কখনো টাইম পোর্টাল ব্যবহার না করার সিদ্ধান্ত নিল এবং বর্তমান সময়ে থাকার প্রতিশ্রুতিও দিল। এবার 2022 সালে দুই ভাই একসাথে আছে এবং যেই বাড়ির কলিং বেল বাজলো, থিও অস্কারকে মজা করে বলল যে তোমার গার্লফ্রেন্ড এলিনা এসেছে। থিও অস্কারকে বলল যে এবার তো নিজের মনের কথা বলে দাও ওকে, ওর ডিভোর্স হয়ে গেছে। থিও ইচ্ছাকৃতভাবে অস্কারকে এটা আগে বলেনি, কারণ যদি সে এমনটা করত তাহলে এলিনার বাচ্চা কখনো জন্মাতই না এবং এলিনার জীবন পুরোপুরি বদলে যেত, যা সে কথা দিয়েছিল যে সে বদলাবে না। কিন্তু এখন একদম সঠিক সময়, বাচ্চারাও জন্মে গেছে, ডিভোর্সও হয়ে গেছে। অস্কার যে দরজা খুললো, এলিনা বাইরে দাঁড়িয়েছিল এবং এখান থেকে তাদের জীবনে একটি নতুন মোড় আসতে পারে। এবার শেষে খুব পুরনো সময়ের একটি দৃশ্য দেখানো হয়। একটি পোর্টাল খুললো এবং সেখান থেকে একজন মহিলা বের হলেন। সে সময়টা খুব পুরনো এবং লোকেরা বিজ্ঞান সম্পর্কে কিছুই জানতো না। এই মহিলা আর কেউ নন, থিও এবং অস্কারের মা। দেখানো হয় যে তিনি একজন বিজ্ঞানী, তাই তিনি লোকদের বিজ্ঞান সম্পর্কে পড়াতে লাগলেন, যা ভবিষ্যতে অনেক বেশি পরিবর্তন আনতে পারে। এখানে গল্প শেষ হয়।